এখন এই ছেলেটা যে একশো ষাটটা গাড়ি নিয়ে গেছে, তারপরে দল হিসাবে এক কোটি সাতত্রিশ লক্ষ টাকার যে ইফতার খাওয়াইছে, টাকা কোত্থেকে আইলো সে প্রশ্নের চেয়ে বড় প্রশ্ন হইলো যে তোমার তো এক পাতাই মেলে না রে বাবা, তুমি তো এখনো শিশু। আমার যে সন্তানের এই ধরনের মানসিকতা, প্রথমেই শেরাটনে খাইতে চায়, ইন্টারকন্টিনেন্টাল সোনার গায়ে খাইতে চায় বা খাওয়াইতে চায়, যে চার কোটি টাকা দামের গাড়িতে চড়তে চায়, বাড়িতে গেলে পরে একশো গেট চায়, একশো ষাটটা মাইক্রো চায়, এই মানসিকতা দিয়া তো একটা দেশ, আমি তাদের কাছে সমস্ত ক্ষমতা ছেড়ে দিতে রাজি, আমি রিটায়ার করব, আজকে রিটায়ার করব, কিন্তু আমার সন্তানদের তো দেখতে হবে যে আমার সন্তান ভালো সন্তান হয়েছে। আমি আমার সন্তানকে সবকিছু লিখে দিয়ে দিতে রাজি, কিন্তু সন্তানের বেয়াদবি তো আমি সহ্য করব। এইটা হচ্ছে বাংলাদেশ। এই সন্তানেরা দেখাক তারা কেন প্রথমেই বললো সাতচল্লিশ আর চব্বিশ হইল স্বাধীনতা, একাত্তর কিছু না, এই কথাটা কেন বললো? এইটার উত্তর দিয়ে তো এদের জান বাঁচবে না। আমি তো বললাম তো একটা ইতিহাস আসবে একদিন, যেদিন এদেরকে প্রমাণ করতে।
মুক্তিযুদ্ধ প্রসঙ্গে কথা বলতেই চাই আপনার সঙ্গে বিস্তারিত, কারণ মুক্তিযুদ্ধ খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে সম্ভবত একে অপ্রাসঙ্গিক করার চেষ্টার কারণেই দু হাজার চব্বিশের পরে। সেই প্রসঙ্গে আসব, কিন্তু এই যে আপনি বলছেন বিএনপির কথাটা একটু পরে বলবেন, এবং বলে আপনি সার্জিস আলমের কথা বলছিলেন বা এই জাতীয় নাগরিক পার্টির মহাসমারোহের ইফতারের কথা বলছিলেন, মহাব্যয়ে। তো দু হাজার চব্বিশের আগস্টের পর সারা বাংলাদেশ জুড়ে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং বিএনপির নেতাকর্মীরা এই কাজটিই করছেন যে তারা নাকি নানা রকম তারা নানা রকম চাঁদাবাজি, লুটপাট, গায়ে গায়ের জোর খাটানো এগুলোতে জড়িত হয়ে পড়েছেন। জামায়াতের আমির থেকে শুরু করে এমনকি বিএনপি নেতৃবৃন্দের অনেকেও স্বীকার করছেন এবং বলছেন যে এদেরকেও কন্ট্রোল করা যাচ্ছে না। তো তাহলে মানে বাংলাদেশের মানুষের সামনে অপশন আছে কিনা, বাংলাদেশের মানুষ সে কারণেই ভাবছে কিনা যে করুক না দু হাজার চব্বিশের নতুন নেতারা একটু লুটপাট করুক না।
শুনেন, আমি এই খুব একটা বড় আলুর বস্তা, আপনি কি আলু চেনেন? মিষ্টি আলু অথবা গোল আলু চিনেন তো? খুব একটা আলুর বস্তা মাথার মধ্যে করে নিয়ে গেলাম, মানুষ দেখলো যে এই লোকটা জোর করে বড় একটা আলুর বস্তা নিয়ে গেল। আরেকজন বুদ্ধিমান, সে আলুর বস্তা সে স্বর্ণের দোকানে ঢুকে তার দুই পকেটে হীরা আর স্বর্ণ ঢুকায় দুই পকেটে করে নিয়ে গেল, কেউ দেখলো। ডাকাতির চিন্তা কোনটা বড় ডাকাত? এক, বিএনপির একটা কর্মী, হাজার হাজার কর্মী কিন্তু বিএনপির জেল খাটছে। ইলিয়াস আলীর মতো লোকেরা গুম হয়ে গেছে, শত শত কর্মী গুম হয়েছে, বিএনপির লাখ লাখ মামলা হয়েছে। আমি ফজলুর রহমান আমেরিকাতে নির্বাসনে রয়েছি, আমি রিট করে দেশে আসছি, জেলে গেছি। আমি ফজলুর রহমানের কথাই বলছি। দশ বছর আমি বাড়িতে যেতে পারি নাই, মা বাবার কবর দেখতে যাইতে পারি।
অনেক কর্মী নির্যাতিত হয়েছে, এমনও হয়েছে ডান্ডা বেরিয়ে পায়ে পড়িয়া বাবার জানাজায় আসছে, মায়ের জানাজায় আসছে। সেই ছেলেটা জেলখানা থেকে বাইরে যখন ইদানিংকালে দেখছে স্ত্রীর পেটে ভাত নাই, অসুস্থ স্ত্রীর চিকিৎসা নাই, বাচ্চাটার গায়ে একটা শার্ট নাই, আমারও খাওয়ার কোনো ব্যবস্থা নাই, হইতে পারে এই ছেলেটা কারো কাছ থেকে দশ হাজার টাকা নিচ্ছে, হইতে পারে পাঁচ হাজার টাকা নিচ্ছে, আমি এটা অস্বীকার করবো। এটা তো একটা বিএনপি তো একটা প্ল্যাটফর্ম, এটা তো একটা মানে খুব সংঘবদ্ধ একটা দল, তা না, নিতে পারে। এরকম করছে করছে বলে দুর্নামটা বেশি হয়েছে। দোকানে গিয়া কইছে পাঁচশো টাকা দাও, দুইশো টাকা দাও, রিক্সাওয়ালার কাছে চাঁদা চাইছে, বাস স্ট্যান্ডে গেছে, এই নাম হয়েছে। কিন্তু আমি গেছিলাম রাজশাহী কিছুদিন আগে, সেই রাজশাহীর পঁচিশে ফেব্রুয়ারি আমি গেছিলাম। সেই পঁচিশে ফেব্রুয়ারি শুনলাম যে একটা রাজনৈতিক দল সামান্য টাকার একটা প্রতিষ্ঠান দখল করছে, সেই প্রতিষ্ঠানের আহ ভ্যালু হইল মাত্র বারো থেকে তেরো হাজার কোটি টাকা। সারা বিএনপি মিললে যে লুটটা করছে, যদি করেও থাকে, এক রাজশাহীতে যে একটা রাজনৈতিক দল যারা স্লোগান দেয় দুই সাপের এক বিষ নৌকা টানে শেষ, এক রাজশাহীতেই তারা বারো তেরো হাজার কোটি টাকা। ওই দিনও আমার কাছে ময়মনসিংহের কি কি দখল করছে তারা, অকল্পনীয় ব্যাপার। সমস্ত ব্যাংক দখল করে বসে আছে। আপনাকে আমি বলি, সমস্ত সচিবালয় তারা দখল করে বসে আছে। মন্ত্রী কিছু না, উপদেষ্টা কিছু না, তাদের ঠিক করা আছে তোমরা পাঁচজন পিডাব্লিউডি মিনিস্ট্রি দেখবা, কে প্লট নিয়ে দেখবা, তোমরা পাঁচজন কমিউনিকেশন দেখবা, তোমরা অমুকরা শিক্ষা দেখবা, মাস্টার কয়ে বদলি হইতে কয়। এইভাবে একদিনে তারা হয়তোবা দেখা গেল একশো কোটি টাকা তারা চাঁদাবাজি করছে। আর বিএনপির কর্মীরা একশো জনে মিলে দেখা গেল দশ লক্ষ টাকা চাঁদাবাজি করছে। আর ওরা একশো
তো আপনি যে স্লোগানের কথা বললেন সেটা তো জামায়াতে ইসলামীর স্লোগান, মানে আপনি জামায়াতে ইসলামীর কথা বলছেন।
হ্যাঁ, এটাই শোনা যায় যে জামাত ইসলাম যে চুপ করে গেছে, এদের পেট ভরে গেছে, অন্যরা চোর কইতাছে, কিন্তু ওরা মনে করতেছে কাক যেমন চোখ বুজে সবকিছু লোকায় মনে করে কেউ বুঝি দেখে নাই, মানুষ কিন্তু দেখে ফেলছে। কাজে এই রাজনৈতিক দলগুলো এমন হয়েছে, বিএনপির ত্রুটি বিচ্যুতি যেমন আছে, বিএনপির কিন্তু অ্যাকশনটাও তেমন আছে। আমরা প্রায় পাঁচশো থেকে সাতশো নেতা কর্মীকে কিন্তু দল থেকে আমরা বহিষ্কার করছি, তাদের বিচারও করছি। তারপরে আমরা করব, আপনি তো এটা নিয়েই খাইতে হবে। আমার বাড়ি যদি ভাঙ্গাচোরা থাকে, আমার বাবা যদি সেরা পাঞ্জাবি বা শার্ট গায়ে দেয়, তাকেই তো আমার বাবা ডাকতে হবে। সুটকুট পরে লোককে তো পছন্দ করলে আমার হবে না। আমার দলগুলো তো রাজনৈতিক দলগুলো ওখানে গড়িয়া উঠে নাই। বাহাত্তর থেকে ধরে আজ পর্যন্ত চুয়ান্ন বছর একটা রাজনৈতিক দল, আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করার লোক, একটা রাজনৈতিক দল যেভাবে গড়ে উঠে সেই চেষ্টাটা তো প্রচেষ্টাটা তো আমরা করি নাই, করি নাই বলে এখন করতে হবে। আর যারা করছে তাদের তাদের যাদের যাদের সেই আছে সংগঠিত শক্তি কিছু আছে, তারা তো ফিলোসফিক্যালি তারা তো ডাইভার্টেড লোক, পারভার্টেড লোক, আপনি কি আমার কথাটা আমি বলতে পারছি?
এইরকম একটা জায়গা থেকেই কি এই কথা নাকি যে আগে সংস্কার পরে নির্বাচন? আর আপনি যে রাজনৈতিক বাস্তবতার কথা বললেন যে আসলে গুরুত্বপূর্ণ সব জায়গায় বসে আছে, আহ, আপনি জামায়াতে ইসলামীর কথাই বলেছেন, জামায়াতে ইসলামীর আহ, বড় বড় ব্যবসা আহ, গুলো থেকে শুরু করে সরকারি বড় পদ থেকে শুরু করে মানে তারা একরকম গুছিয়ে বসেছে, এই তো আপনি বলছেন। আর জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের এই দল তো ধরেন ক্ষমতায় আছে। তাহলে এখন যে বন্দোবস্ত, তাতে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার লম্বা সময় থাকলে এই বন্দোবস্তের খুব সুবিধা হয়। তাহলে তো আমি দেখি বিএনপি ছাড়া আর কারো নির্বাচনের দরকার নাই। তো শুধুমাত্র বিএনপির সুবিধার জন্য জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের দল কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেবেন কেন?
না, একটা পার্টি নির্বাচন চায় না, আর সবাই আমরা নির্বাচন চাই দ্রুত। একটা পার্টি, ওয়ান পার্টি। এটা হলো ওই যে সমস্ত গাছের গোড়া, ওই যে রসুনের গোড়া এক, এই সব জামাত থেকে সৃষ্টি। এবি পার্টি, নতুন নাগরিক পার্টি, আরো যদি দুই একটা হয়, হ্যাঁ, এক বৃন্তে বহু ফুল। এখানে এইগুলো জামাতের বৃন্ত থেকে এই ফুলগুলা ফুটছে এবং তাদের চেতনার স্তরও এক, প্লাস মাইনাস আছে একটু একটু, মানে ওই এটা কি কয় গ্রেডের ডিফারেন্স আছে, কিন্তু চেতনার স্তর সবারই এক। মুক্তিযুদ্ধকে মানব না, শেখ মুজিবুর রহমান একটা ফ্যাসিস্ট ছিল, বাংলাদেশের বাহাত্তরের সংবিধানটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো আছিল, এগুলো সব ছিঁড়ে ফেলা দিতে হবে। এই ব্যাপারে যারা যারা একমত তারা ইলেকশন চায় না, আর এর বাইরে যা আছে সবাই ইলেকশন চায়। সবাই, আপনি আমাকে একটা নামও বলতে পারবেন না যে ওরা ইলেকশন চায় না। সবাই বলে যে দরকার নাই সংস্কার অপসংস্কার কিচ্ছু দরকার নাই, আগে ইলেকশনটা দেও, তুমি কে, who are you, election দেও, let the people of the country. এবং
তারা দু হাজার চব্বিশের আন্দোলনের বিজয়ী পক্ষ, তারা দু হাজার চব্বিশের আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষ। সেই জাতীয় নাগরিক পার্টিকেও আপনি যদি জামায়াতে ইসলামী বলেন, এবং আহ জামায়াতে ইসলামীও তো ভীষণ শক্তির সঙ্গে দু হাজার চব্বিশের আগস্টের পরে প্রকাশ্য রাজনীতিতেও সংগঠিতভাবে এলো। তো এই দুই দল নির্বাচন চাইছে না, তো ধরেই তো নেওয়া যায় দু হাজার চব্বিশের বিজয়ী পক্ষ নির্বাচন চাইছে না, তো তাদের তো সেটা না চাওয়ার অধিকার আছে।
এক নম্বর হলো চব্বিশের আন্দোলনে জামাত ইসলাম দৃশ্যমান ছিল না, পিছন থেকে হেল্প করছে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা sarjis alam নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো fazlur rahman।
এটা জামাত বিভিন্নভাবে প্ল্যান প্রোগ্রাম করে, আমি কনস্পাইরেসি বা নাই বা বললাম, তাদের মতো প্ল্যান প্রোগ্রাম করে জাতীয় আন্তর্জাতিক ভাবে ভিতরে এবং বাহিরে ষড়যন্ত্রমূলক যে কাজগুলো করছে তারই বহিঃপ্রকাশ আমি বলবো সামনে আসছে। এবং ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে অনেক সুসংগঠিত এবং সুকৌশলী। তারা সামনে গান গান বাজাইছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, পথের ওই যে তীরহারাই ঢেউর সাগর পাড়ি দিব রে, পিছনে গান বাজাইছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মনে হয়েছে আমি তো বিভ্রান্ত হয়েছি, মনে হয়েছে তো মুক্তিযুদ্ধের ছেলে পেলে রাস্তা সামনে আসুক না, চোর চোরটা একটু পিছনে যাক না। কিন্তু পরেই তো দেখলাম যে না, জিনিসটা যেন এরকম না, জিনিসটা যেন ভিন্ন রকম। যখন তারা বলা শুরু করলো সাতচল্লিশ আর চব্বিশ হইল স্বাধীনতা, একাত্তর হইল বাইয়ে বাইয়ে গন্ডগোল, পরে বললো, কেন বললো? যখন একাত্তরকে তারা স্বীকার করে না তখন বোধ হয় আমার মতো একজন হতভাগা একজন লোক বাংলাদেশে, আমি কিন্তু দলটা করি বিএনপি, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে একটা কথা বললাম, জয় অথবা মৃত্যু, জীবন অথবা মৃত্যু, মুক্তিযুদ্ধের বাইরে কোন কাজ বাংলাদেশে হইলে পরে এখানে প্রয়োজনে আবার রাজনৈতিক যুদ্ধ। যখন বলা হলো শেখ মুজিবুর রহমানকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে, তার ছবিটা বঙ্গভবন থেকে নামানো হইলো, আমি হতবাগা বলছিলাম শেখ মুজিবের এই আঙ্গুলটা টাইনা সোজা করতে অথবা নামাইতে ওই যে রাজাকারের বাচ্চারা চিরদিন পারবে না ইতিহাসে থাকতে, এই কথাটা আমি বলছি, এখনো কথাটা বলছি। তারা যদি এইসব আলাপ আলোচনা, এই দেশকে আফগানিস্তান, সিরিয়া, লেবানন বানায় ফেলবে, এইসব আলাপ আলোচনা বাদ দিয়ে যদি গণতন্ত্রের পথে চলে এবং বাপের বেটা যদি হয়, তারা গণতন্ত্রের পথে গেলে মানুষের এই সমর্থন নিয়ে তারা যদি রাষ্ট্র ক্ষমতা একশো বছর চালায়, সেটা শরিয়া আইন করুক, তালেবান করুক, আমার কোনো আপত্তি নেই। Let them come to the field to take the মানে support of the people, decision of the people, তাদেরকে আসতে বলে। এখানে না থেকে চক্রান্ত করে ওই ভিতরে থেকে সমস্ত প্রতিষ্ঠানগুলো ঢাকার মতো বিশ্ববিদ্যালয়ে রাজাকাররা হবে হেড, রাজশাহীর বিশ্ববিদ্যালয়ে, এগুলো আমি চিন্তাও করি না। একুশে ফেব্রুয়ারির মাঠ হবে ইজতেমার মাঠ, এইগুলা যে দেশে হয় সেই দেশে মৃত্যুর একুশে ফেব্রুয়ারি চলে গেল। আমি কিন্তু আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে এই গানটা শুনিনি। ষোলোই ডিসেম্বর চলে গেল, একটা খুব কঠিন গান ছিল, শাহানাজ রহমতুল্লাহ গাইতো গানটা, সব কথা জানালা খুলে দাও না, আমি কিন্তু গানের সুরটা শুনি নাই। এই যে মুক্তিযুদ্ধের স্বাধীনতার দিনগুলো কালকে চলে গেল ছাব্বিশে মার্চ, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা কিন্তু আমি শুনি নাই। এই বাংলাদেশটা আমি চাই না, এবং এই বাংলাদেশটা যারা করতে চায় তাদের বিরোধিতা করবই করবই যেই হোক। মুক্তিযুদ্ধ যেহেতু করছি, that was my commitment to the people of the country. আমার মায়ের কাছে আমার শপথ আছে, আমার বাপের কাছে আমার শপথ আছে, আমার দেশের জনগণের কাছে আমার শপথ আছে, আমার যে বাইকনাটা মরে গেছে পাশের থেকে গুলি খায়া, যুদ্ধে, সিলেটের যুদ্ধে মারা গেছে, সুনামগঞ্জের যুদ্ধে মরে গেছে আমার যে ভাগনাটা, লাফ মেরে পাঁচ হাত উপর উঠে বলছে, মামা মা খেদে মারে দেখো, মারে দেখো মামা, মরে গেছে গা, মা পাগল হয়ে মরছে। অত সহজে ছেড়ে দেওয়া হবে না বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই কথাটা আপনাকে আমি বললাম।
না, কিন্তু
এছাড়া এরা যা করে সব আমি ছেলেদের সব কথায় আমি রাজি হব, কিন্তু মুক্তিযুদ্ধ, আধুনিকতা, গণতন্ত্র, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, শুধু এফতাদিয়া মাদ্রাসা আর কি মাদ্রাসা, কওমি মাদ্রাসা না, সেটাও চলবে। আবার এই দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চলবে। ওইখানে যখন যেমন চলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যেমন চলবে একটা মাদ্রাসাতে, তেমনি অতে চলবে, বাংলা পড়ায় চলবে। পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। কোনটাকে ছাড় দেওয়া হবে না। আপনি যেমন সারা রাত ওয়াজ করবেন করেন গিয়া, কিন্তু আমিও লালনের গান গাইবো, আমাকে বাধা দিতে পারবেন না। আমিও শাহ আব্দুল করিমের গান গামু, আমিও উকিল মুন্সির গান গামু। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমার গানে বাধা দেওয়া যাবে না। আমিও হাসন রাজার গান গায়ে কইমু, আমা আমি হাসন রাজার হাসন রাজায় কয় আমি কারো নয় রে, আমি আমিও গান গাইমু হাসন রাজার।